Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস এইটের Ray Martin প্রশ্ন বিচিত্রার যে ইংরেজি প্রশ্নপত্রের চার নম্বর স্কুলটা করব, এটা তোমাদের পেজ নম্বর আটান্নতে রয়েছে। এখানে যে বইয়ের প্যাসেজটা দেওয়া রয়েছে সেটা হলো the wind cap. তোমরা উইন্ড ক্যাপ প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখবে।
তো দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে যে ট্রু ফলস দিয়েছে। The captain allowed John to go home just for one day. Captain জনকে একদিনের জন্য তীরে যাওয়ার অনুমতি, বাড়ি যাওয়ার অনুমতি দিয়েছিল। এটা ফলস হবে, কারণ সাপোর্টিং স্টেটমেন্টে তোমরা দেখতে পাবে যে he begged the captain when they had sighted land. He promised he would return, but the captain was unmoved. তারপরে দেখো, the sudden strong wind came from a dark evening sky. এটাও ফলস হবে, কারণ এখানে পরিষ্কার দেওয়া রয়েছে it called up a squall from the clear sky, not dark sky, that hit the ship without a warning. Okay, যে একটা পরিষ্কার থেকে আকস্মিক ঝড় এসেছিলো, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের যে কোশ্চেন অ্যান্সারগুলো দিয়েছে, দেখো how did the squall damage the boat, কীভাবে ওই ঝড়টা ড্যামেজ করেছিল বোটটাকে বা নৌকাটাকে কীভাবে ক্ষতি করেছিল। The squall damage the boat by tearing the sail and snapping the spars. ঝড়টা নৌকার পাল ছিঁড়ে ফেলে এবং মাস্তুল ভেঙে ফেলে। Who is the who is he in the above passage? এই প্যাসেজে he K? He is in the above passage refer to John. হ্যাঁ, জন, এখানে হিটাকে জনকে বোঝানো হয়েছে। Why does he wish to go ashore? কেন তার তীরে যাওয়ার ইচ্ছা হয়েছিল? He wishes, কেন সে তীরে যাবে বলেছিল? He wishes to go ashore because he dreams of of the land and wants to visit it even if only a for a day. সে তীরে যেতে চায় কারণ সে জমির স্বপ্ন দেখে এবং একদিনের জন্য হলেও সে তীরে যেতে চেয়েছিল। The captain was unmoved, explain in your own words. যে তোমার নিজের ওয়ার্ডে বা নিজের ভাষায় তুমি ক্যাপ্টেন ওয়াজ আন আনমুভড এটা এই কথাটার মানে বুঝিয়ে দাও। তো কী বলেছে? The captain remained firm in his decision and did not allow John to go ashore despite his request. Captain তার সিদ্ধান্তে অটল ছিলেন এবং জনের অনুরোধ সত্ত্বেও তিনি তাকে তীরে যেতে দেননি। Give another word for promise. Promise দিয়ে একটা অন্য, প্রমিসের অন্য একটা ওয়ার্ড তোমাকে দিতে বলেছে, এটা ইম্পর্টেন্ট, আগেরটাও আমরা দেখেছিলাম। তো এখানে কি হবে? Another word from promise is assurance, ঠিক আছে, অ্যাসুরেন্স কথাটা হতে পারে। তারপরে দেখো এখানে where is the where is he then, he সে তখন কোথায় ছিল? He is on the ship offshore from his old farm, ঠিক আছে, সে তখন জাহাজে ছিল, তার পুরনো খামারের কাছাকাছি ছিল, ফার্ম যে ছিল ফার্মের কাছাকাছি ছিল। তারপরে এখানে যে কবিতাটা দিয়েছে অ্যান এপ্রিল ডে, তোমরা অ্যান এপ্রিল ডে কবিতাটা পড়ে নেবে, আমাকে বলো কমেন্ট করে, যদি আমাকে পড়াতে হয় তাহলে আমি এর পরে যদি থাকে সেটা পড়িয়ে দেবো, ঠিক আছে। তারপর আমি কোশ্চেন ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সারে যাচ্ছি। দেখো, choose the correct answer from the given alternative. The sapling draw its food and drink from soil. ছোটো চারা গাছটি মাটি থেকে তার খাদ্য ও জল গ্রহণ করে। The sweet song comes from pleasant wood, মনোরম জঙ্গলের মধ্য দিয়ে মিষ্টি মধুর সুর আসে। এবারে Complete the following sentences with the information from the poem. তো কবিতা থেকে তোমাদের ইনফরমেশান নিয়ে ড্যাশ পূরণ করতে বলে দিয়েছে। দা দেখো, Sapling's hearts is stricken with winter's cold. সে চারা গাছের হৃদয় শীতের ঠান্ডায় আঘাতপ্রাপ্ত হয়। এবার আনসিনটা দেখো, আনসিনটা এখানে আর কোশ্চেন নেই তোমাদের কবিতার। আনসিনটা আমরা পড়িয়ে দিচ্ছি, ভালো করে আনসিনটা দেখো, তারপর প্রশ্ন উত্তরগুলো দেখতে যেও। S T S T Coleridge Coleridge was one of the few great romantic poet of England English literature. S T Coleridge ইংরেজি সাহিত্যের এক কয়েকজন মহান রোমান্টিক কবির মধ্যে একজন ছিলেন। He was lazy but a very voracious reader. তিনি অলস ছিলেন কিন্তু একজন অতিশয় বই পড়ুয়া ব্যক্তি ছিলেন। Together he together with William Wordsworth he published in seventeen ninety eight a thin volume of poems entitled Lyrical Ballads, which turned a course of English poetry. William ওয়ার্ডসের সঙ্গে তিনি সতেরোশো আটানব্বই সালে লিরিক্যাল ব্যালাডস নামে একটি পাতলা কবিতার সংকলন প্রকাশ করেছিলেন, যা ইংরেজি কবিতার ধারা পরিবর্তন করেছিল। The two poets moved to the Lake Island to live near Southey and Scott, the other two romantic poets, and to enjoy the beauty of simple nature. দুই সরল কবি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য এবং অন্য দুই রোমান্টিক কবি সাউদি ও স্কটের কাছাকাছি থাকার জন্য লেক অঞ্চলে চলে গিয়েছিলেন। Later they were called the Lake Poets. পরে তাদেরকে লেক পোয়েটস নামে পরে তারা লেক পোয়েটস নামে পরিচিত হন। Coleridge composed only a few poems, but almost all of those are still considered to be great and enjoyed by scholars and common reader. Coleridge খুব কম সংখ্যক কবিতা রচনা করেছিলেন, কিন্তু তার প্রায় সব লেখাগুলি কবিতার আজও মহান বলে বিবেচিত হয় এবং পাঠ পণ্ডিত ও সাধারণ পাঠকদের কাছে উপভোগ করা হয়। Christabel Christabel Kubla Khan, The Rime of the Ancient Mariner and his most famous poems. Christabel Kubla Khan, The Rime of the Ancient তার সবচেয়ে বিখ্যাত কবিতাগুলির মধ্যে ছিল। লেটার ইন his life, পরবর্তী জীবনে Coleridge delivered important lectures on other poets. Coleridge অন্যান্য কবিদের উপর গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করেছিলেন। His Notes on Shakespeare is an exceptional criticism on the work of dramatist. তার নোট তার নোট অন যে শেক্সপিয়ার নাট্যকারের রচনাকারের নাট্যকারের রচনার উপর একটি সাধারণ সমালোচনার গ্রন্থ। Answer the answer the following questions. দেখো, এখানে দিয়েছে, Who wrote the Lyrical Ballads? Lyrical Ballads was written S T Coleridge and William Wordsworth. Lyrical Ballads S T Coleridge এবং উইলিয়াম উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লিখেছিলেন। তারপরে দেখো, Which poem made Coleridge famous? কোন কবিতা কোলরিজকে বিখ্যাত করেছিল? Coleridge sorry Christabel Kubla Khan and the Rime of Ancient Mariner made Coleridge famous. Christabel Kubla Khan এবং The Rime of Ancient Mariner কোলরিজকে বিখ্যাত করেছে। Complete the following sentences with the information from the above text. তো এই টেক্সট থেকে বা এই আনসিন থেকে তোমাদের সঠিক তথ্য নিয়ে ড্যাশ পূরণ করতে দিয়েছে। The body of water that surrounded by the land is called lake. আচ্ছা, এখানে মিনিং খুঁজতে দিয়েছে, বলা যায় এটা মিনিংয়ের মতোই দিয়েছে, আনসিন থেকে যে মিনিং খুঁজতে দেয় সেই সেরকমই দিয়েছে। তারপরে বলেছে engaging in an activity with great greatness or enthusiasm is called ভোরে ভেরোসিয়াস। তারপরে দেখো গ্রামার ভোকাবুলারি কী দিয়েছে, fill in the blanks with correct form of verbs given in the brackets. ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো আছে তার সঠিক ফর্মটা এখানে বসাতে হবে। তো he has been climbing this mountain for over two hours, ঠিক আছে, এখানে হ্যাজ বিন ক্লাইম্বিং হবে। তারপরে he has spent too much money in recent year, এখানে হ্যাজ স্পেন্ট হবে। Do as directive কী দিয়েছে দেখো, cut your hair like a school boy, change the voice, the let your hair be cut like a school boys. তারপরে দেখো এখানে I must go before I sleep, এখানে দেখো rewrite the sentence using infinitive. তো এখানটায় ইনফিনিটিভ দিতে হলে তোমাদের বিফোর কথাটা বাদ দিতে হবে। তো I must go to sleep, ঠিক আছে। যদি কারোর অন্য অ্যান্সার জানা থাকে এটার আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু আমার মনে হয় এটা সঠিক উত্তর হবে। তারপর তোমরা অল্টারনেটিভ যদি কিছু থাকে আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো I heard the sweet song a bird was singing, join the sentences using participle. তো I heard the sweet song মা স্যাং বাই এ বার্ড, তো এখানে পার্টিসিপল দিয়ে যোগ করতে বলেছিল, তো এইখানে এইটা এটা একটু অন্যরকম করে লিখবে, এটা এইভাবে করবে, hearing the sweet song I knew a bird was singing. Okay, যেহেতু পার্টিসিপল করতে বলেছিল যে যে ভার্বের কাজটা আগে হবে তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, তো আমি এটা চেঞ্জ করে দিয়েছি, তোমরা এটা ভালো করে দেখে নেবে। They are playing in the field for an hour before mother called them. They had been playing in the field for an hour before mother called them. তো এখানে are playing হবে না, এটা হ্যাড বিন প্লেয়িং হবে, ঠিক আছে, ওটাই ভুল ছিল এখানে। তারপরে দেখো write a letter to your friend describing your how you enjoyed school picnic that took place recently. তো এর কীভাবে তুমি একটা স্কুলের পিকনিক তুমি কীভাবে কাটিয়েছো সেটা সেটি সম্বন্ধে জানিয়ে তোমার বন্ধুকে চিঠি লিখতে হবে। তো দেখো এখানে আমি লিখে দিয়েছি যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, অ্যাড্রেসটা এই পাশে দিলে ভালো হয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে পুরো তোমরা বডি অফ the লেটারটা ভালো করে পজ করে তুলে নিও। লোকেশান অফ the পিকনিকটা এখানে দিতে হবে তোমাদের, ঠিক আছে। আর এই your loving name, সেই লাভ your lovingly your নেমটা এই পাশে দেবে, ডান পাশে দেবে। এইবারে আরেকটা দিয়েছি কি, write down the process preparation of orange juice, কীভাবে orange juice preparation prepare prepare করবে সেটা দিয়ে একটা দিয়েছে। যে তোমরা এখানে পজ করে তুলে নিও যে orange juice are first bought from market ensuring that, এগুলো বড় বড় করে দেবে। এটা নাইনে আছে, তোমাদের দিয়েছে যেহেতু তোমাদের করতে হবে, তো ভালো করে এটা করে নেবে, পজ করে তুলে নেবে। এবারে দেখো এটা খুব ইন্টারেস্টিং দিয়েছে যে write a paragraph on if I were the prime minister of India, যে একটা তার উপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে যদি আমি মানে তুমি যদি এক ভারতের প্রধানমন্ত্রী হও তাহলে তুমি কি কি করবে সেটা তার সম্বন্ধে একটা লিখতে হবে। আমি এইটা পড়িয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। If I were the Prime Minister of India, যদি আমি ভারতের প্রধানমন্ত্রী হই, I would work towards improving the education system in our country, যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটার ইমপ্রুভ করার জন্য আমি কাজ করব। I would ensure that, আমি নিশ্চিত করে বলছি যে every child get access to quality education. আমার এনশিওর করে কি বলছি যে প্রত্যেকটি শিশু যেন কোয়ালিটি এডুকেশন বা শিক্ষা পায়, রিগার্ডলেস অফ their background, তারা যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসুক না কেন। I would also focus on making health care on affordable and accessible to all the citizen. ঠিক আছে, আমি এটার দিকেও নজর দেবো যে যদি হেলথ কেয়ার মানে স্বাস্থ্য, সবার স্বাস্থ্য যেন কি হয়, যে প্রত্যেকজন প্রত্যেকটা সিটিজেন বা প্রত্যেকটা নাগরিকদের জন্য কি হবে যে হেলথ কেয়ার এবং হেলথ কেয়ার যেন সহজে অ্যাভেলেবেল হয় এবং কি অ্যাফোর্ডেবল প্রাইসে, মানে তাদের জন্য টাকার সস্তা সস্তা দামে যেন তাদের হেলথ কেয়ারটা মানে স্বাস্থ্যটা পরীক্ষা করতে পারে। তারপরে দেখো, in addition I would work on providing better job opportunity. আরও কী করবো আমি যে ভালো কাজের অপরচুনিটি বা কাজের সুযোগ দেওয়া দেবো, স্পেশালি ফর the youth, কাদেরকে, ইউথ বা যারা বেকার যুবকদেরকে, and promote to skill development program, এবং কি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামও আমি আয়োজন করব বা আমি তৈরি করে দেবো। I would also focus on environmental conservation, ensuring that India's natural resources are preserved for future generation. যে আমি আরও ফোকাস করবো কিসে, দেখো এখানে লেখা আছে যে আমি যুবকদের জন্য হলো আমি পরিবেশ সংরক্ষণের জন্য মন দিতাম যাতে ভারতের প্রাকৃতিক সম্পদ ভবিষ্যতের প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করে। তারপরে দেখো, I would work towards creating more inclusive, না এটা না, moreover I would take step to ensure that the country's infrastructure is improved and the road transportation and electricity supply are made efficient. I would work towards creating a more inclusive and peaceful society where every citizen feels secure and valued. কী হবে যে এছাড়াও আমি দেশের পরিকাঠামো উন্নত করার জন্য কাজ করতাম যাতে রাস্তা, পরিবহন, বিদ্যুৎ সরবরাহ আরও দক্ষ হয় এবং আমি একটি অধিক অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ সমাজ তৈরি করার জন্য করতাম কাজ করতাম যেখানে প্রতিটি নাগরিক নিরাপদ ও মূল্যবান অনুভব করবে। তারপরে দেখো, Being a the Prime Minister, I would use my position to bring positive change and work for the welfare of the people. যে প্রধানমন্ত্রী হিসেবে আমি আমার অবস্থানটি ইতিবাচক পরিবর্তন আনার জন্য ব্যবহার করতাম এবং মানুষের কল্যাণের জন্য কাজ করতাম। ঠিক আছে, আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.